হয়েছি। আপনারা জানেন, বিগত কয়েকটি বছর যাবৎ যে স্বৈরাচার জাতির উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, আজকে তার অবসান হয়েছে। বাংলাদেশ ছাত্র জনতা স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থানের মাধ্যমে আজকে স্বৈরাচারের পতন হয়েছে। আমরা নড়িয়ার জনগণ, আমরা যেন সুখে শান্তিতে এই নড়িয়াতে বসবাস করতে পারি, সেই দিকে আপনাদের সকলের খেয়াল রাখতে হবে। আপনারা জানেন, বিগত কয়েকটি বছর যাবৎ এই নড়িয়ার জনগণ, নড়িয়ার সাধারণ মানুষ, নড়িয়ার মা বোনেরা কোনো শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে নাই। সকলের মনে ব্যথা আছে, সকলের মনে দুঃখ আছে। আমরা চাই এই স্বৈরাচার পতন হওয়ার সাথে সাথে আমি মনে করি সকলের দুঃখ দূর হয়ে যাবে। ভাইয়েরা আমার, আপনারা ধৈর্য ধরেন। এখন আমাদের দেখার বিষয় আমাদের জাতীয়।